ছোটো মোটো সংসারের মধ্যে কি এর অত কাম, আসলে এই কথাটা ঠিকই কইছুন। রুমের বাহির থেকে তো আপনারা কত কথাই কইন, কেরে আপনারা একটু রুমের ভিতরে ঢুকিয়া দেখতারইন না ছোটো মোটো সংসারটার মধ্যে কি এর অত কাম। এই যে দেখেন দুপুরবেলা লইছিলাম একটু ঘুমাইতাম, আমার জামাই লাগে ঘুমাইতাম না। আমার জামাই কতটি কুড়ি কাটি বাজার লইছে, এই কুড়ি কুড়ি বাজার ডিটা মানি লাগিয়া আর ঘুমাইতাম না, কারণ আমি না আবার অগুছালো কাম দেখতারি না। বাজার ডি কিতা কিতা আনছে জানুন? আনছে একটু হলুদের গুঁড়া, আনছে একটু মরিচের গুঁড়া, আনছে চার পাঁচটা ডাইল, বুঝছুন? এই তো হইল আমার জামাইয়ের বাজার। আর এই বাজার দিলে গিয়ে আমি ঘুমাইতারি না, কারণ ফইরে রইছে না, আমার জামাই তো জীবনও টেমাইতো না, এটি ফইরে রইছে আমার সহ্য হইতাছে না। মানে আমি শুইছিলাম কি বুঝছুন, ঘুমাইতাম চাইছিলাম, কিন্তু আমার মনে হইতাছে খালি মাই গো ডাইলটি যেবে ফইরে রইছে, ও মাই গো মরিচের গুঁড়াটি যেবে ফইরে রইছে, হলুদের গুঁড়াটি যেবে ফইরে রইছে, আমার আর সহ্য হইতাছে না। এটার লাগে আয়সি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া গুছানি লাগে। ওই যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া গুছাইতে গুছাইতে আমার নাক দিয়ে ঢুকে হচ্ছে, করে হাত চাই হচ্ছে। দেখ তো কারবারটা, আমার জামাই এটা কি আনছে একটু একটু করে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া, এই যে গুছাইতেছি গুছানি আর শেষ হইতাছে না। দুইটা হোলি গুছাই আলছি, ওহন দিয়ে আরেকটা কুনসি পাত্তে হোলি বাইরে আছে, এটার মধ্যে দিয়ে হলুদের গুঁড়া। হাই হাই, আমার জামাই এটা কি তা আনছে বাজার বুঝি না কিস্তা, এ তুলি তুলি বাজার কি তা আনে নিজেও জানি না, বেসায় বেসায় আনতারে না। রান্ধনের সময় তো অত হলুদের গুঁড়ার মরিচের গুঁড়া দাগ লাগে না, ওহন কেরে অত নাহের ভেতরে শিরশিরায় ঢুকতাছে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া। এই যাইতাছে আইতাছে, আমার হাত চিরে করে আয়ে আর যাইতাছে। এই তো হচ্ছে হাতচি আর আইস না, হাতচি আইলে করে হলুদের গুঁড়া মুড়া উইরা যাইবো গা সব। এই যে হইয়া গেছে হলুদ মরিচের ওট্টো গোট্টো টেমাইলে কি তৈব, আরো তো কাম রইছে, আরো ওট্টো গোট্টার ভিতরে বরণ লাগবো, আরো কত কিছু। এই যে মুসুরির ডাইল রইছে, মুসুরির ডাইলটা ওট্টো গোট্টার ভিতরে বরণ লাগবো। মাইসে তো হোনারে এডি দেখতাছে না আমি যে কিতা কিতা গুছাইতাছি, কিতা কিতা টেমাইতাছি, মাইসে এটা দেখবো কে লেগে, মাইসে খালি দেখবো দুইজন মানুষ রান্ধো আর কাউ ঘুমাও। আরে তোরা হন দেখায় কিতা করতাছি বুঝছুন? এক জাতের মানুষই আছে, মানে মানুষের লইয়া খালি কানা বাজনা করুন। আমরা ইতা হারি না গো কানা বাজনা করতাম, কারণ মাইসের রুমে রুমে তো গিয়া দেহরও দেই না, দেহেও না মাইসে গেলা কিতা করে না না করে, মাইসের লইয়া তো কানা বাজনাও করি না, আমি আমার মতোই তাই। ও মা গো, আমি যে দুপুরে খাওয়া দাওয়া করে তাল বাসন তৈয়া গিয়া হুইতেছিলাম, আমার জামাই তো আয়া রান্না ঘরো দেখছে না যে আমি তাল বাসন তৈয়া গিয়া হুইতেছি। যদি আমার জামাই দেখতো যে তাল বাসন তৈয়া গিয়ে আমি হুইতেছি, তাহলে তো আমার জামাই আজ কার্যটা করলো, ভালো হইছে আমার জামাই দেখছে না। ও মায়া গো, আমি কি আদিকালের বুড়ি টুড়ি হয়ে গেছি গিয়া না কিতা? আমি কারোয় কারোয় তাল বাসনটি মাছ ধরতাছি না, আমি মনে হয় উঙ্গায়া পইরা যাইতাছি গিয়া। কিছু কিছু বুড়া বেটেন আছে না, দেখুন না বইয়ে বইয়ে খালি জিমায়, আমি এবার দাঁড়ায় দাঁড়ায় জিমাইতাছিলাম, এটার লেগে লেসা মাইরা তাড়াতাড়ি হইরা বইয়া পড়ছি। পরে যদি জিমাইতে জিমাইতে ফইরে যায় গিয়া, পরে মাইসে শুনলে কিতা গো, মাইসে শুনলে কইবো মায়া গো দুজন মানুষের কাম আবার জিমাইতে জিমাইতে ফইরে জায়গা। আচ্ছা যাই হোক, জিমায় জিমায় কামটি তো হাইরালছি, আর কাম তো এ না হুতো নো মজা লাগে না, ঘুমো আয় না চোখের মধ্যে, খালি কুসকুসানি উঠে কুম্বা লাগে কামটি হারবাম, বুঝছুন? এটা লেগে আরো ঘুমইতো না হুদা হুদি এসে জিমাই জিমায় কাম হারছি, এটাই ভালো হইছে। এখন কথা হইল গা, আমার এই ব্লগ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা জানাইবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা কিন্তু শেয়ার করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, বাই বাই।